হ্যালো এভরিওয়ান তো আমি এখন দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে আমাদের প্রোডাক্টগুলো শুরু হয়েছে কত টাকা থেকে ভাইয়া?
আমাদের দুশো টাকা থেকে শুরু হচ্ছে ছয়শো টাকা পর্যন্ত।
আচ্ছা আজকে আমাদের দুশো টাকা থেকে মানে একশো নিরানব্বই টাকা থেকে শুরু হয়েছে ছয়শো টাকা পর্যন্ত। বাট আমি আজকে ভালো কোয়ালিটির যেগুলো গর্জিয়াস সবগুলোই ভালো বাট গর্জিয়াস যেগুলো সেগুলো দেখাবো আপনাদেরকে।
আমরা এটা দিয়ে শুরু করতেছি। এই তো।
তো যারা হোলসেল নিতে চাচ্ছেন বা যারা বিজনেস করতে চাচ্ছেন ঈদ সামনে, তাদের পেজ আছে বা যারা দোকান নিয়েছেন, যারা পাইকারি সন্ধান চাচ্ছেন, তারা এই শোরুমে চলে আসতে পারেন। না হলে অনলাইনের মাধ্যমে পুরো বাংলাদেশ থেকে কিনতে পারেন।
দেখেন প্রত্যেকটার সাথে একটা ম্যাচিং প্যান্ট হবে।
এটা একটু কম্বিনেশন একটু আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, জামাটা একটু উঠান ভাইয়া।
প্যান্টের নিচে কাজ করা হবে। এই দেখেন।
এই দেখেন ফুল কম্বিনেশনে কত সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। এই যে ড্রেসটা দেখেন কত সুন্দর। একটা রেডি ড্রেস আমরা আপনাদেরকে ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি, পুরোটা থাকবে কটনের মধ্যে, জামার মধ্যে যেরকম গর্জিয়াস কাজ করা প্যান্টের মধ্যে, লম্বা পঁয়তাল্লিশ থাকবে বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত থাকবে। দেখেন এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। হ্যাঁ এটা পেঁয়াজি কালার এটা গ্রিন কালার এটা মাস্টার্ড কালার অনেক সুন্দর সুন্দর কালার থাকছে হ্যাঁ। আর এটা অফ হোয়াইট কালার থাকবে, হুম, এই যে এটা অনেক সুন্দর থাকবে। আর এই, এইটা অনলাইন নাম্বার দেওয়া আছে যে ভিডিও স্ক্রিনে যে নাম্বার চলতেছে, ওই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার থেকে কল করে কিনবেন না। এখন যেটা দেখাবো, এটা বারিশ স্টাইলে থাকবে, একদম ম্যাচিং কালার সুতার মধ্যে, গোটা পাত্তির কাজ করা। অনেক সুন্দর ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পুরোটার মধ্যে ম্যাচিং সুতা। এই যে ম্যাচিং সুতা এবং সিকোয়েন্স দিয়ে পুরো বাধাই করা থাকবে। এই জামাগুলো আপনারা আনরেডিমেড কিনতে গেলে আপনাদের লাগবে বারোশো পনেরোশো টাকা। আমরা ফুল রেডি করা টু পিস কালেকশনটা দিয়ে দিচ্ছি পাঁচশো এটা কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ।
সত্যি ভাইয়া?
জি জি।
আচ্ছা ধামাকা অফার পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। ওয়াও এটা অনেক কিউট একটা কালার। তাতেই চলে আসেন হোলসেল অ্যাভেলেবল আছে, এক পিসও নিতে পারবেন। এই যেটা হচ্ছে গ্রিন কালার থাকছে।
এই কালারটা দেখেন।
আচ্ছা এটা অনেক সুন্দর থাকবে। হ্যাঁ ম্যাজেন্টা কালার। আর এটা হচ্ছে অনেক সুন্দর কাঠালি কালার।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সবচেয়ে আপডেট কালেকশন এটা হচ্ছে ওয়েস্টার্ন একটা আউটফিট এটা হচ্ছে শার্ট প্যাটার্নে থাকবে কটস এই কটসগুলো মার্কেটের অন্যান্য আউটলেট থেকে কিনতে গেলে ছয়শো টাকা লাগে বাট আমরা দিব আজকে একটা অফারে চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
একটু কলারটা উঁচা করে একটু কম্বিনেশন করে দেখেন। এই দেখেন কত সুন্দর থাকবে, হুম।
দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট
এই যে প্যান্ট থাকবে। এইটাও আমরা দিচ্ছি অফারে মাত্র চারশো টাকা হ্যাঁ। এটা ফ্যাব্রিকটা হচ্ছে অ্যালেক্স জর্জেট।
অ্যালেক্স
আচ্ছা অ্যালেক্স জর্জেট বাটনগুলো ওপেন করা যাবে শো বাটন না, আপনারা তাড়াতাড়ি লুটপাট সেলটা নিয়ে নেন। কোয়ালিটি ফুল, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড হোলসেল অ্যাভেলেবল আছে, এক পিস নিতে পারবেন। ওয়াও এটা অনেক সুন্দর থাকে মেরুন কালার থাকবে। এটা অনেক সুন্দর হোয়াইটের মধ্যে।
এটা আছে হোয়াইটের মধ্যে।
ও ওয়াও এই যেটা অনেক কিউট একটা প্রিন্ট লাভ শেপের উপর থাকছে। এখন যেটা দেখাবো এটা আরও সুন্দর থাকবে। এগুলো সবগুলোই কিন্তু আমাদের ভাইয়ার শোরুমে অ্যাভেলেবল আছে, তাতেই চলে আসেন লুটপাট সেলটা নিতে হ্যাঁ।
এটা ছিল টু পিসের লাস্ট
আচ্ছা আজকে যেগুলো দেখেছি, এগুলো কিন্তু অফার থাকবে মাত্র দুদিনের জন্য। এগুলো কিন্তু আরও বেশি টাকা দামের বাট আমরা অফার দিচ্ছি। রামপার দেখাবো রামপারগুলো আমরা দিব মাত্র একশো নিরানব্বই টাকা। অনেক সুন্দর থাকছে। আপনারা দেখেন হাতাটা কিন্তু স্মোকি করা যাবে, যে স্মোকি টাইপের থাকবে এলাস্টিক দেওয়া। রামপার, এগুলো সেমি লং এর মধ্যে থাকছে ফ্রি সাইজ সবাই পড়তে পারবেন।
সবাই পড়তে পারবে।
ওয়াও একশো নিরানব্বই টাকা। লুটপাট সেল অফার চলছে। মানে যে আগে নেবেন সে কিন্তু পড়তে পারবেন। আর এগুলো আপনার কোচিং টোচিং থেকে শুরু করে ঘরে, বাইরে যে কোনো জায়গায় পড়তে পারবেন। এটা আরও সুন্দর থাকবে, অনেক কিউট এটা জর্জেটের মধ্যে থাকবে। এগুলো ভ্যারাইটি ডিজাইন থাকবে, আপনার হুম, সুতি, জর্জেট মিক্সড করা থাকবে।
মিক্স করা।
এটা জর্জেট থাকবে, এটাও জর্জেটের উপর থাকছে। যেটা কটনের মধ্যে থাকছে। লিলানের মধ্যেও থাকবে কতগুলো?
প্রাইসটা সেম হবে মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা একশো নিরানব্বই টাকা। সেল অফার চলছে, তাতেই চলে আসেন।
এই দেখেন এটা একটা কালেকশন দেখাচ্ছি এটা ওপেন বাটন শার্ট
এইটা শার্ট, যারা শার্টগুলো পরতে পছন্দ করে, দেখা যায় অনেকে ওয়েস্টার্ন হ্যাঁ ফুল ওপেন করা যাবে, তারা এটা নিতে পারো।
এটা পুরোটা ওপেন করা যাবে।
এটার দামও আমরা দিয়ে দিচ্ছি একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই।
তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। ওয়াও, এটা অনেক সুন্দর সিপিট কালার থাকবে। অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর। ওয়াও, এটা তো আরও কিউট। মাশাল্লাহ, অনেক সুন্দর থাকবে। লুটপাট সেল চলছে। কার কি লাগবে?
এখন যে কালেকশনটা দেখাবে দেখেন
এখন হচ্ছে চিকেন কারি ওয়ান পিসগুলো, এই যেগুলো লখনৌ, আমি বলছি এগুলো কিন্তু মার্কেটে অনেক টাকা সেল করে।
লখনৌর মধ্যে একেবারে আপডেট কালেকশন এটা। আমাদের মাত্র একশো নিরানব্বই।
আমরা একশো নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি।
এই যে
লখনৌ ওয়ান পিস, যেগুলো আপনারা দেখা যায় যে এটা তো হোয়াইট কালার বডির সাথে পরতে পারবেন, হ্যাঁ প্যান্ট, তারপর হচ্ছে উন্না। তো যারা মানে জাস্ট জাস্ট ঘরের ভিতরে প্যান্ট আর সালোয়ার আছে, তারা কিন্তু জাস্ট এই ওয়ান পিসগুলো নিবেন, বাইরে যে কোনো জায়গায় অ্যাটেন্ড করতে পারবেন। অনেক সুন্দর, একশো নিরানব্বই টাকা। ওয়া, লখনৌ ওয়ান পিসগুলো রেডি করা, লম্বা পঁয়তাল্লিশ, বডি থাকবে ফ্রি সাইজ, যেগুলো রবিন ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকা। এটা কিন্তু সীমিত সময় অফার থাকবে। এখন দেখো ভারী কাজের লখনৌ ওয়ান পিস, ওয়াও, এটা সিকোয়েন্স থাকবে, হ্যাঁ এটা একটু ভারী থাকবে, একটু কাজটা একটু চড়া থাকবে।
কাজের
এখন দেখাবো সিকোয়েন্সের, ওয়াও অনেক সুন্দর থাকবে এই সিকোয়েন্স কাজের, গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। দেখেন এই যেটা হচ্ছে আকাশি কালার, এটা অনেক সুন্দর থাকবে। এগুলো আমরা একটা অফার দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা।
প্রাইসটা সেম হবে একশো নিরানব্বই। নিরানব্বই।
অনেক সুন্দর ওয়ান পিসগুলো, অনেক কিউট কিউট প্যাটার্নের থাকবে।
এই দেখ
তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু এই যে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারবেন। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর নাইরা প্যাটার্নের থাকবে।
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন আজকে ভিডিও
এটার মধ্যে অনেক সুন্দর ভেলভেটের একটা লেস ওয়ার্ক করা আছে, সাইড দিয়ে কুশি কাটার ডিজাইন দেওয়া আছে। এগুলোর দাম দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা। রং কষে গ্যারান্টি আছে, কাপড় ভালো, দাম দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। মাত্র একশো নিরানব্বই।
অনেক কিছু অ্যাভেলেবেল থাকবে এই দোকানে।
আর এটা ছিল আজকের ভিডিও লাস্ট।
লাস্ট ওয়ান, এটাও আমরা একশো নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি।